নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। এই গরমে শরীর সুস্থ রাখতে সজনে ডাঁটা দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে পারেন। কম তেল মশলা ব্যবহার করে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই ভালো। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়ে গেছে, তবে একদম মিহি করে বাটিনি, একটু দানা দানা আছে। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব দু চামচ সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে, হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। ফোড়নটাকে মিডিয়াম ফ্লেমে দশ বারো সেকেন্ড ভেজে নেব। দশ বারো সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু আদা বাটা, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তেলের সঙ্গে আদা বাটা আর হলুদটাকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তেলের সঙ্গে আদা বাটা আর হলুদটাকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা আর কেটে রাখা কুমড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সজনে ডাঁটা আর কুমড়োগুলোকে হালকা করে ভেজে নেব মিনিট তিন চারেক সময় ধরে। আপনারা চাইলে এতে অল্প করে আলুর ব্যবহারও করতে পারেন, তবে এইভাবে আলু না দিয়ে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নিলে হবে। মিনিট তিন চারেক সময় ধরে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ। একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে দিয়ে দেবো, তবে টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি। যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেবো। মিক্সির জার ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো আর একটা বাতাসা দিয়ে দেবো। বাতাসার জায়গায় আপনারা গুড় বা চিনির ব্যবহারও করতে পারেন। এখানে আমি একটা বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো বাতাসার ব্যবহারও করতে পারেন। সব কিছুকে মিনিট তিন চারেক সময় ধরে কষিয়ে নেব। সব কিছুকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের চায়ের কাপের এক কাপ হালকা গরম জল। জল দিয়ে জলটাকে সবজির সঙ্গে মিশিয়ে নেব। জলটা যখন ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট ছয় সাতেকের জন্য ডাঁটা আর কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দেব। সাত মিনিট পর ঢাকা খুলে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটা আর কুমড়ো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে আরও এক দুই মিনিট ফুটিয়ে জলটাকে একটু শুকিয়ে নেব। জলটা যখন এরকম মাখো মাখো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আরও এক চামচ সরিষার তেল। তেল দিয়ে তেলটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব।
পাঁচ মিনিট পর এবার এটাকে পরিবেশন করুন, খেতে খুবই ভালো হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।